আমাদের ছেলেমেয়েরা যখন অসুস্থ হয় তখন আমাদের মনে অনেক কষ্ট লাগে। হ্যাঁ, এটি স্বাভাবিক। যখন আমরা অসুস্থ হতাম তখন আমাদের মা বাবার মনেও এমনটি কষ্ট লাগতো। দেখুন, যখন আমাদের বাচ্চাদের, আমাদের সন্তানদের অসুস্থ হয়, ঠান্ডা, কাশি, জ্বর এই সিজনে লেগে থাকে, তখন আমাদের কিছু এখানে করণীয় আছে। করণীয় থেকে আমরা কিছু কথা আজকে বলবো। সেটি হলো, প্রথমে এই বর্ষার সিজনে বাচ্চাদেরকে যতটুকু সম্ভব পারা যায় পানি থেকে দূরে রাখবেন। কোনো ক্রমেই যাতে তারা পানিতে, বর্ষার পানিতে হোক, বৃষ্টির পানিতে হোক, তারা যাতে ভিজতে না পারে, এটা আপনারা সর্বাত্মকভাবে লক্ষ্য রাখবেন। এরপরে যে কাজটি আপনারা করবেন, যখন কোনো জ্বর, কোনো রোগী আক্রান্ত হয়, তাকে আপনারা সর্বাত্মকভাবে সেবা দিবেন এবং ভালো একটা ডাক্তারের পরামর্শ নিয়ে তাকে মেডিসিন খাওয়াবেন। শুধু তাই নয়, শুধু ডাক্তারি ওষুধ নয়, ডাক্তারি ওষুধের পাশাপাশি পারিবারিক যে একটা আদর্শ হাক এবং পারিবারিক যে একটা সেবা শুশ্রূষা, সেটা আপনারা দিবেন। বিশেষ করে বাচ্চারা দেখা যায় যখন বাচ্চাদের অসুস্থতা বেড়ে যায় তখন বাচ্চারা হরহামেশায় তারা ডিপ্রেশন হয়ে যায়। তখন বাচ্চারা বাড়ির গার্জিয়ান এবং বড়দেরকে বিভিন্নভাবে ডিস্টার্ব করতে থাকে, বিভিন্নভাবে বেশি জ্বালাতে থাকে। তখন কিন্তু দেখা যায় অনেক সময় বড়রা বিরক্ত হয়ে বাচ্চাদেরকে আঘাত করেন। না, ওই সময়টা কিন্তু বাচ্চাদেরকে কখনোই আঘাত করা যাবে না এবং বাচ্চাদের কে দুর্ব্যবহার করা যাবে না। ওই সময়টা বাচ্চাদেরকে খুব সুন্দরভাবে টেক কেয়ার করতে হবে এবং বাচ্চাদের সেবা শুশ্রূষা করতে হবে। কারণ যখন একটা সুস্থ মানুষের দেহে জ্বর এসে বাধা বাঁধে এবং ঠান্ডা এসে বাসা বাঁধে, তখন কিন্তু সেই মানুষটা অস্বাভাবিক হয়ে যায়। জ্বর ঠান্ডা এখন কিন্তু অনেক মারাত্মক। সেজন্য এই একই জ্বর ঠান্ডা যখন বাচ্চাদের শরীরে প্রবেশ করে, তখন এই বাচ্চাগুলো কিন্তু তারা এত বেশি জ্বর উঠে, তখন তাদের কিন্তু আর হিতাহিত জ্ঞান থাকে না। সেজন্য আমি বলবো, বাচ্চাদেরকে আপনারা আঘাত করবেন না এবং বাচ্চাদেরকে ধৈর্য সহ্য সহকারে আপনারা কি করবেন, টেক কেয়ার করবেন। আপনাদের বাচ্চাদের জীবন সুস্থ হোক, আমাদের বাচ্চাদের জীবন সুস্থতায় পরিপূর্ণ হোক, এই দোয়াই হলো। আপনারা দোয়া করবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।